তো বন্ধুরা, আমরা চলে এসেছি লক্ষীপাড়া প্রাইমারি স্কুলে। একটু স্কুলটাকে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুলটা।
গাইস,
এই হচ্ছে গিয়ে লক্ষীপাড়া ঘাট আর লক্ষীপাড়া।
এবার আমরা বাঁ দিকে রোডটা নেবো, এই ঢালাই রাস্তাটা ধরে নেবো।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি নাদনঘাট বাসস্ট্যান্ড। এবার আমরা এই নাদনঘাট বাসস্ট্যান্ড থেকে লক্ষীপাড়া প্রাইমারি স্কুলের দিকে যাব। তো চলুন আমরা ক্যামেরাটা সেট আপ করে নিই, ততক্ষণ আপনারা বাস স্ট্যান্ডটা দেখুন।
তো বন্ধুরা, আমরা নাদনঘাট বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে পড়লাম। আর এখান থেকেই টোটো ধরে আপনাদের বেরিয়ে পড়তে হবে লক্ষীপাড়ার দিকে, কারণ লক্ষীপাড়া বলো, জিএলগড়িয়া বলো, এদিকে আপনার কোনো বাস চলাচল করে না। এটা নাদনঘাট বাজার দিয়ে আমরা যাচ্ছি। এই গোটাটাই হচ্ছে গিয়ে নাদনঘাট বাজার। আর এই রোড দিয়ে বাস চলাচল করে না, রাস্তা ভালো, রাস্তা মোটামুটি ভেঙে চুরে গেছে। তো আমরা এখন দক্ষিণ দিকে যাচ্ছি। দক্ষিণ দিকে এই একটা কালী মন্দির পড়বে, এই রাস্তা ধরে সোজা যাব আমরা। আর এই সমস্ত যা দোকানপাট দেখছেন সবই নাদনঘাট বাজার এরিয়া, এগুলো সবই নাদনঘাট বাজার এরিয়া। আর বাঁ দিকে এই যে জামা কাপড়ের দোকান দেখছেন, এইটা হলো গিয়ে নাদনঘাট হাটতলা, এখানে হাট বসে। আর সাইড দিয়ে ওইটা দিয়েও ফাঁকা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাছ বাজার, হাটতলার শেষের দিকে এগুলো মাছ বাজার। এখন রোদ দিয়েছে বলে তেমন লোক নেই গো, একটা বেজে গেল, আবার লোক থাকে। গাইস, আমার আওয়াজটা একটু ক্র্যাকিং ক্র্যাকিং শোনাবে, কারণ আমি মুখে মাস্ক দিয়েছি, গরম ঝাঁঝালো বাতাসটা যাতে মুখে না ঢোকে তার জন্যে। আমরা নাদনঘাট বাজার পেরিয়ে প্রায় কুন্দপাড়া মোড়ের কাছে চলে এসেছি। এবার আমরা বাঁ দিকে রোডটা নেবো, এই ঢালাই রাস্তাটা ধরে নেবো। এই গ্রামের ভিতর দিয়ে এই যে ঢালাই রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা যেতে থাকবো। এক মিনিট, আমার ব্যাগটা একটু ডিস্টার্ব করছে, ব্যাগটা বারবার পড়ে যাচ্ছিলো, তাই ঠিক করে নিলাম। মুখে মাস্ক আছে বলে একটু আওয়াজটা ঠিক মতো নাও পেতে পারেন, কিন্তু যতটা চেষ্টা করবো ক্লিয়ারলি যাতে আপনারা আওয়াজটা পান। এদিকে রাস্তাটা বেশ ভালো। তো আমরা প্রথম রাস্তাটা বেছে নিয়েছি। ম্যাপে আপনারা দেখেছিলেন যে আমরা দুই রকমের রোড প্ল্যান পেয়েছিলাম। তো গ্রামের এই ডোবা পুকুর থেকে পাইপের সাহায্যে জল নিয়ে জমিতে সেচ দেওয়া হচ্ছে। আকাশে তো বৃষ্টির কোনো বালাই নেই, তাই গ্রামের এই রাস্তা দিয়ে হাম্প আছে খানিকটা, অনেকগুলোই হাম্প আছে, কারণ গ্রামের রাস্তা বলে এদিকে হাম্প দেওয়া জরুরি, কারণ বাচ্চা ছেলেরা যদি বেরিয়ে পড়ে বিপদের শেষ থাকবে না। আমরা প্রায় কুন্দপাড়া ঢুকে পড়েছি। এইটা কুন্দপাড়া, কুন্দপাড়া কুন্দপাড়া গ্রাম।
বা পুকুরের ধারে কাগজ ফুল গাছটা তো বেশ ফুল দিয়ে আছে। আর কুন্দপাড়া এটা মসজিদ। তো প্রায় কুন্দপাড়া গ্রাম আমরা শেষ করে ফেললাম। তারপর কুন্দপাড়া গ্রামের শেষ মাথায় এই যে কবরস্থানটা গা বেয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি, ছায়ায় ছায়ায় যাচ্ছি এই রোদের সময়। গ্রামের এইটা একটা অ্যাডভান্টেজ আপনাদের সবাইকারই, যারা গ্রামে আসবেন গাছের ছায়ায় ছায়ায় আপনারা যেতে পারবেন। রোদ লাগলো বা গরম লাগলো একটু আপনারা রেস্ট নিয়ে নিতে পারবেন। তো গ্রামের যানজট পেরিয়ে এখন আমরা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। তো আপনাদের বলা হয়নি এই ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে গিয়ে আপনাদের মতনই একজন শুধু দর্শক মণ্ডলী জানতে চাইছেন যে লক্ষীপাড়া প্রাইমারি স্কুলটা কত দূর, আর উনি চেয়েছেন একটা রাইড ভিডিও। তাই আপনাদের জন্যে আজকের এই রাইড ভিডিও। তো দেখতে পাচ্ছেন চারিদিকে যা চাষাবাস হয়েছিল, পেঁয়াজ তোলা হয়ে গেছে, এখন পাট উঠেছে, ভেন্ডি বা ঢেঁড়স যাই বলেন সেটা চাষ হয়েছে। আর এই যে পাট রোপণ করা হয়েছে, ছোট ছোট পাট হয়েছে। বৃষ্টির দিন বৃষ্টির জল দরকার, না হলে সব পাম্পের সাহায্যে এগুলো চাষ করা হবে। দেখুন কত পাটের চারা বেরিয়েছে ছোট ছোট, আর এইদিকে পাট একটু বড় হয়েছে। এইগুলো সমস্ত কিছুই পাট দিয়ে ঢেকে যাবে। পাট যখন বড় হবে তখন কি সুন্দর লাগবে, চারিদিকে সবুজ আর সবুজ। সেই সময় আপনাদেরকে একটা সবুজ গাছপালা আর একটা ভিডিও দিয়ে দেবো গ্রামের মধ্যে দিয়ে, গ্রামের রাস্তার মধ্যে দিয়ে রাইডিং ভিডিও দিয়ে দেবো।
আর যেতে যেতেই আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই, এই রাস্তা দিয়ে কোনো বাস চলাচল করে না, একমাত্র যাওয়ার উপায় হলো টোটো বা অটো। টোটো বা অটোতে আশা করছি পাঁচ বা ছ কিলোমিটার আপনার কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া নিতে পারে জন পিছু। আর ওই যে দেখছেন এই নদীটা, এই নদীটার নাম হচ্ছে গিয়ে খড়ি নদী। আচ্ছা কাকু বলছি, লক্ষীপাড়া প্রাইমারি স্কুল এইদিকেই তো, এই গ্রামটা পড়ে? এই আচ্ছা, এই গ্রামটার নাম কি আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই আগের যেটা পেরে হলাম ওইটা কুন্তপাড়া ছিল। আচ্ছা, বামন গ্রামের পরে এটা রহু, তারপরে আপনার পরে আচ্ছা লক্ষীপাড়াতে আপনার ওই সামনে এই প্রাইমারি স্কুলটা আপনার রাস্তার ধারেই। ওকে, ধন্যবাদ। আচ্ছা, খেয়াঘাট আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ কাকু। তো আমরা একজন ভদ্রলোকের কাছ থেকে জানতে পেরে গেলাম যে প্রথমে একটা খেয়াঘাট পড়বে লক্ষীপাড়া যাওয়ার আগে, তারপর একটা অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছের পরে রাস্তার ধারেই রয়েছে আমাদের প্রাইমারি স্কুল। তো আমরা এখান থেকে বাঁ দিকে রোডটা নিয়ে নেবো, যেটা ম্যাপে দেখেছিলাম আমরা। তো এখান থেকে প্রায় এক কিলোমিটার আমাদের যেতে হবে।
এইটা অশ্বত্থ গাছ।
লক্ষীপাড়া রাস্তাটাকে চওড়া করা হচ্ছে, চেঁচে দেওয়া হয়েছে। তো এই গ্রামটা পার হয়ে যাওয়ার পরই পড়বে লক্ষীপাড়া গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে যে গহ, তার আগের গ্রামটা ছিল বামন, তার আগের গ্রামটা ছিল কুন্দপাড়া, আর তার আগের গ্রাম তো আপনারা জানেন নাদনঘাট। দাদা, লক্ষীপাড়া প্রাইমারি স্কুলটা ও ওইটা সামনেরটা কতটা এখান থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো গাইস, আমরা চলে এসেছি এই ঠাকুর বাঁধানো অসত্য গাছ প্রাইমারি স্কুল। এই তো প্রাইমারি, হ্যাঁ প্রাইমারি স্কুল। আরে বাপরে।
তো বন্ধুরা, এই সেই লক্ষীপাড়া প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলে চলে এসেছি। আর যিনি জানতে চেয়েছিলেন যে লক্ষীপাড়া প্রাইমারি স্কুলের একটা রাইড ভিডিও দরকার, তো চলে এসছে। আর আপনারাও যারা আসবেন এই গ্রামের দিকে, একটু আপনারাও দেখে নিন এই লক্ষীপাড়া। তো বন্ধুরা, আমরা এই রাস্তা ধরে চলে এসেছি আমাদের লক্ষীপাড়া প্রাইমারি স্কুলে। এই যে সামনে আপনাদের স্কুলটা দেখিয়ে দিচ্ছি, লক্ষীপাড়া লোকপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুলটা। তো মহাশয় ড্রিমস অফ এসএসসি জিডি জানতে চেয়েছিলেন, এই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি ইনফরমেশানটা আপনাদের ভালো লেগেছে। আর যাদের আপনার রুটের দরকার, তো ভিডিওটা দেখে আপনারা রুটটা দেখে নেবেন।
এই হচ্ছে লক্ষীপাড়া নদীর ওপর, খড়ি নদীর ওপর ব্রিজ, লক্ষীপাড়া ঘাট বলতে পারেন। আর এই ঘাটের পাশেই রয়েছে নৌকা। যখন জল ভরে যায় তখন নৌকার সাহায্যে এপার ওপার করা হয়।
গাইস, এই হচ্ছে লক্ষীপাড়া ঘাট, আর লক্ষীপাড়া বাঁশের ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। যারা গ্রাম ভালোবাসেন তারা তো একবার এসে দেখবেনই। আর যিনি চাইছিলেন যে লক্ষীপাড়া প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশে এই ঘাটটা, আপনি এসে একবার দেখে নিতে পারেন। চলুন আর একটু সৌন্দর্যটা উপভোগ করুন।
একটু হেঁটে আপনাদের দেখিয়ে দিই ঘাটটার চারপাশটা। ঘাট বলতে ব্রিজ, বাঁশের ব্রিজ। মোটরসাইকেল পারাপার করা হয়, শুধু মোটরসাইকেল, সাইকেল, বড় গাড়ি পারাপার হবে না তো। আর এই যেটুকু খবর পেলাম যে এই বাঁশের ব্রিজটা গ্রামের লোকেরাই তৈরি করেছে।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। ধন্যবাদ।